খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
এই অল্প সময়ের মধ্যে।
মোটামুটি নিজের ঢাক নিজে পেটানোর মতন ব্যাপার হয়ে যাবে।
টক জলটা না দে না।
Birthday to
এ বেশি ছোট।
না না, বিষয়টা হচ্ছে ধোকলা। এবার যারা ধোকলা খায়নি তারা তো বলবে বাবা, কারণ এটা নতুন টেস্ট, কিন্তু আমি বানিয়েছি তাই বলে তো নিজের ঢাক নিজে পেটানো যায় না। কিছুটা হয়েছে মোটামুটি, আমি বলতে পারি 70%। আর একটু ফ্লপি হতো, আর একটু ভেতরে মানে স্পঞ্জি হতো আর কি, সেটা হয়নি। তার কারণ আছে, সেটা হচ্ছে আমি প্রথমে যেটা ভেবেছিলাম যে যতটুকু করব জলটা বেশি দিয়ে ফেলেছিলাম, এবার তার জন্য এবং সেই অনুযায়ী এখানে যেটা দিতে হয় ইনো বা বেকিং পাউডার, সেই অনুযায়ী এনেছিলাম। এবার সেই জলটা মানে ওই টেলটেলে ভাবটাকে কম্প্রোমাইজ করার জন্য আরও বেশি ওই বেসন দিয়েছি, যার জন্য কি হয়েছে ইনোটা কম হয়ে গেছে। এটাই ব্যাপার, আর কিছু না।
শসাটা বেশি হয়ে গেছে।
हेलो गाइस, आज हम बना रहे हैं ढोकला।
হ্যাঁ,
ধোকা ধোকা
धोखा ना,
ধোকলা
ধোকলা।
একটু ঠান্ডা না হলে পড়বে না।
Birthday to
Birthday to you, happy birthday dear Sana.
আমরা অ্যাডভান্স করলাম, আজকে 10 তারিখে করলাম।
দেরি আছে আগস্ট। যে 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 এটা দিয়ে
এটা কি বলতো, এটা ডেকোরেশন।
এখন মনে হয় সবজি বানায় সব লাউ দিলে। এখন স্কুল কাঁচা হয়ে গেছে না।
ওই স্কুলের সমস্যা।
কি
নিয়ে লাগবে কাঁচা লঙ্কা চাল লাগবে।
কাঁচা লঙ্কা দিছি তো,
খুব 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 ভালো হয়েছে।
এটা কিন্তু শ্রীকৃষ্ণের খাবার
ধোকলা।
ধোকলা। কেন? এটা হচ্ছে গুজরাট, মানে দ্বারকা, ভেট দ্বারকা হচ্ছে শ্রীকৃষ্ণের যে সাম্রাজ্য যে শেষ হয় সেটা হচ্ছে দ্বারকাতে গিয়ে, দ্বারকা ভেট দ্বারকা, সেটা হচ্ছে গুজরাটে। তো এইটা আমরা জানি, এটা হচ্ছে একদম নিরামিষাশী খাবার। এখন এই গরমের মধ্যে দুটো খাবার আমার খুব ভালো লাগে, একটা হচ্ছে দই বড়া, দই বড়াটা এর মধ্যে খেয়েছি, সেটা দেখাবো কোনো একটা বিয়ে বাড়িতে গিয়ে। আর হচ্ছে ধোকলা, সেটা আমি বানালাম, আমি না, আমার মাম্মাম। হ্যাঁ, ও আবার আরেকটা রেসিপি বানিয়েছে, সেটাও দেখাবো। ধোকলা আমি এখনো খাইনি কিন্তু।
আমাকে আরেকটা দাও তো।
এ তুমি আরেকটা নিচ্ছ? ও দাদাকে দিচ্ছ,
খুব ভালো হয়েছে।
ভালো,
ভালো হয়েছে না?
এই অল্প একটু ম্যাঙ্গো
খুবই ভালো হয়েছে।
মাঝখান থেকে দাও।
ব্যাস ব্যাস, আর না।